পাতা দেখেন, এই যে ধনে পাতা দিছি, কয়েকটা বাদাম দিয়েছি, কয়েক টুকরা আমলকি আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর এইটুক দেব সরিষা, আর একটু নুন মিষ্টি। আপনারা এইভাবে দিয়ে বেটে খাবেন, দেখবেন কেমন সুস্বাদু হয়। এবং এটা জল দেবেন না, জল ছাড়া আগেই ধনে পাতাটা ভালো করে বেছে একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এটা এরকম করে বাটবেন, বাটার পরে খুব ভালো লাগে এবং মুখে রুচি আসে। যার জন্য এই যে এটা দিয়ে দিলাম। এই যে ধনে পাতা দিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিলাম, এই যে এখন আমলকি দিলাম, এই যে বাদাম কয়টা দিলাম। দিয়ে আপনারা এরকম যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, দেখবেন আরও ভালো ভালো রেসিপি আপনাদের দেব। এখন একটু নুন দেব, নুনটা দেব, একটু নুন দেব, ব্যাস হয়ে গেল। এখন দেব একটু সামান্য চিনি। আমার ছোট ছেলের রোহিতের পরীক্ষা চলে, যাই হোক এই জন্য নিজেও ব্যস্ত। একটু চিনি দিলাম ব্যালেন্স রাখার জন্য। আরেকটু দেব সরিষার তেল, সরিষার তেল দেব এই 2 চামচ পরিমাণ, বেশি না। সরষার তেল দেবো। এই যে এখন এটা দিয়ে মিক্সিতে বাটবো, বাটার পরে দেখুন বেগুন ভাজা করে তার সাথে দিয়ে বেটে এরকম খাবেন, খেয়ে বলবেন যে কেমন। দেখেন বাটা হয়ে গেছে, এখন একটু উপর থেকে সরষার তেল দিয়ে দিলাম, ব্যাস। হ্যাঁ দেখেছেন, এই বাদামটা দেওয়াতে খুব সুস্বাদু হয় জিনিসটা। হ্যাঁ এরকম বেটে আপনারা বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন এবং আমার কমেন্টে জানাবেন। এবং আর ইসে ওই ধনে পাতার চাটনিটাও খুব ভালো লাগে, চাটনিটাও করি, সেটা ওরা পরোটা টরোটার সাথে খায়, রুটি পরোটা। এটা গরম ভাতের সাথে যেরকম কচু বাটা, খারকোল বাটা, এরকম যে কোনো বাটা সেরকমই। এই এখন তো ধনিয়া পাতার দিন, অনেক ধনে পাতা ওঠে, যার জন্য সুবিধাও। আপনারা এরকম বেটে খাবেন, খেয়ে আমাকে জানাবেন কে কীরকম খেলেন এবং কেমন সুস্বাদু হয়। এই আমলকিটা দিতে চেষ্টা করবেন, আমলকিটা একটা তো আলাদা স্বাদ আনে এবং সেটা আমি অনেকেই খাওয়াইছি, সবাই বলে খুব ভালো, এটা আগে জানতাম না। যাই হোক, আমলকিটা দিয়ে বাটবেন আপনারা। দেখেন, নমস্কার, সবাই এরকম লাইক শেয়ার করবেন যদি পছন্দ হয়, তাহলে আমার পাশে থাকবেন এবং ধন্যবাদ আপনাদের সবাইকে।